প্রিয় দর্শক শ্রোতা, চলে আসলাম গরুর হাটে। তো এই যে কুরবানি ঈদে গরুর কেমন দাম যাইতেছে সেটাই কিন্তু জানবো। তো এখানে একটা বিগ সাইজের গরু দেখতে পারতাছি, মনে হয় হাটের ভিতরে সবচেয়ে সেরা গরু। তিনটা গরু আপনারা দেখতে পারতাছেন। তো এখানে একটা অসাধারণ কিন্তু গরুগুলোর সাইজ, আর ওই যে ওখানে একটা সুন্দর সাইজের একটা গরু, দেখলেই কিন্তু চোখ জুড়িয়ে যাচ্ছে। এ ভাই, কয় দাঁত? দুই দাঁত। ওজন কত হবে? ওজন আনুমানিক কত হবে? 450 কেজি। 700 কেজি। তো এটার দাম চান কত?
এটা দাম চাইতেছে হলো 2
লক্ষ, 2 লক্ষ টাকা। বিগ সাইজের গরু 2 লক্ষ টাকা। গরুগুলো আনছেন কোন জায়গায় থেন? আপনাদের না? ও কাকা, আপনার গরু আনছেন কোন জায়গায় থেন? মানে আপনাদের বাসা কোথায়?
গরু আনছে হলো গুড নেইবার্স এনজিও।
বাংলাদেশ। এটা সিরাজগঞ্জ গুড নিবার্সের জন্য।
আমার বাসা সিরাজগঞ্জে।
আমাদের এই যে দুর্গা বেলতলা গুড নিবার্স আছে না বাজারের পাশে,
যে পালের গরু।
এগুলো সব আমার ফার্মের গরু।
আপনার ফার্ম?
আমাদের অফিসে ফার্ম আছে।
ও, অফিস আছে। আপনাদের খামারের নাম কি?
ওটা হলো সমবায় সমিতি থেকেই হারাইছে।
ও,
গরু আরো আছে, গাড়ি আছে, তিনটে নিয়ে আছে, তাই না? আমাদের জায়গা গরু গাড়ি ঢুকাছিলাম
সুন্দর কিন্তু গরুগুলো। এটার দাম এটা হ্যাঁ
এটা দাম হলো 260।
260। দর্শক শ্রোতা দেখতেই পারতেছেন। এটার কত মন ওজন? কত মন ওজন?
এটা ওজন হচ্ছে হলো 485 KG.
485 KG. দর্শক, গরুটার ওজন কিন্তু 485 কেজি। দাম চাওয়া হচ্ছে 2,60,000 টাকা। আসলে ভিডিওতে কিন্তু গরুগুলো ছোট দেখা যাচ্ছে, সামনাসামনি কিন্তু গরু বিশাল আকারের গরু। আর হাটের আমার মনে হয় এটা সেরা গরু। এটার কিন্তু দামাদামি চলতেছে। এটার দাম চান কত?
দাম 5.5 লাখ।
5 লক্ষ টাকা। দর্শক, গরুটার কিন্তু দাম চাওয়া হচ্ছে 5 লক্ষ টাকা। আসলে আমার দেখা সবচাইতে বড় গরু এটাই,
অনেক শৌখিন গরু ভাই, অনেক শৌখিন গরু,
সব আমার দেখা সবচাইতে বড় গরু,
সুন্দর গরু, অনেক শ্রেষ্ঠ সুন্দর গরু।
সুন্দর। তো দেখতেই পারতাছেন হাটের পরিবেশ। আসলে হাটটা আর একটু ফাঁকে, কিন্তু রাস্তায় অনেক জ্যাম পড়ে আছে। গরু কিন্তু অনেক লোকজন হাটেই নিয়ে যাচ্ছে। দেখতেই পারতাছেন বিগ সাইজের গরু কিন্তু নিয়ে যাচ্ছে। গরুর কালেকশন দেখতে থাকেন আপনারা, আমি আর কথা বাড়াবো না, আপনারা একটু ভিডিওটি দেখেন।
গরুর মেলা, কত যে বড় বড় গরু আপনারা দেখতে পারতেছেন। আসলে হাটে অনেক সুন্দর সুন্দর গরুই উঠেছে। আমি মজা পাইতেছি অনেক ভিডিও কইরা। মানুষজনের কত কষ্ট, এত কষ্ট করে তারা হাটে আইছে। দেখতে পারতেছেন কত গাড়ি, কত কষ্ট।